Hello ভাই, সবাই কেমন আছো বলো? আশা করি সবাই ভালো আছো। আর যারা ভালো নেই তারা আমার ভিডিওটা দেখার পর সবাই খুশি হয়ে যাবে। সমস্ত বন্ধুরা ও সমস্ত ইউটিউবাররা তোমরা ভিডিওটা দেখতে থাকো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত, তাহলেই বুঝতে পারবে কিসের এত খুশি আমার মুখে এত কেন হাসি চলে এসেছে, তোমরা জানতে পারবে। দেখতে থাকো ভিডিওটা। কিছুদিন ধরে আমরা হুগলি ইউনিয়নের ভিডিও ছাড়িনি, বন্ধ ছিল হুগলি ইউনিয়নের ভিডিও ছাড়া। তখন আমরা হুগলি ইউনিয়নকে প্রশ্ন করেছিলাম, হুগলি সাউন্ড ইউনিয়নকে, দাদা কি কারণে ভিডিও ছাড়তে দিচ্ছেন না, কেন ছাড়তে পারছি না আমরা ভিডিও? তখন হুগলি ইউনিয়ন আমাদের ডাইরেক্ট জানিয়ে দিল, অনেক ইউটিউবার আছে অনেক খারাপ ব্যবহার করছে বা খারাপ জিনিস তুলে ধরছে ইউটিউবে, সোশ্যাল মিডিয়াতে। তখন বললাম, দাদা কেমন খারাপ জিনিস আমাদের একটু জানাও, আমাদের একটু বলো, আমরা জিনিসটা ঠিক করার চেষ্টা করব। বলছি, তখন ইউনিয়নের সাথে আমরা মিটিংয়ে বসেছিলাম, তখন আমাদের বলে এই এই ব্যাপার, সেই ব্যাপারগুলো আমি বলে দেবো, তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর ভিডিও যদি ভালো লাগে সবাই লাইক করে দাও, আর চ্যানেল যদি নতুন হয় চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। দেখতে থাকো ভিডিওটা। বলছি হুগলি ইউনিয়ন যে নিয়মগুলো আমাদের মেনে ভিডিও বানাতে বলেছে, এখন সেই নিয়মগুলো বলছি, তোমরা শুনতে থাকো। ইউনিয়ন এইটাই বলতে চাইছে, মনে করো নর্মাল মানে ব্যাপার, কোনো মানে কষ্টের ব্যাপার নয় বা কোনো চাপের ব্যাপার নয় যে এটা না করলে চলবে না, ইউটিউব চলবে না বা এইসব কিছু নয়। তোমরা শুনতে থাকো। হুগলি ইউনিয়ন বলতে চাইছে যে কোনো জায়গায় কম্পিটিশন হচ্ছে, বড় জায়গায় বড় ফিল্ডে কম্পিটিশন হচ্ছে, সেই সময় অনেক জায়গায় কম্পিটিশন চলাকালীন মারপিট হয়ে যায়। কোনো পার্টি বলে আমার বক্স ভালো বাজছে, কোনো পার্টি বলে আমার বক্স ভালো বাজছে, এই নিয়ে মারপিট চালু হয়ে যায়। সেই সময় অনেক ইউটিউবার আছে ভিউজ পাওয়ার জন্যে ওই জায়গাগুলোকে ভালো করে তুলে ধরে, মানে ভিডিওটা করে নিয়ে ইউটিউবে ছেড়ে দিল। সেই জিনিসটা দেখে অনেক পার্টির খারাপ লাগে, এ আমরা একটা মারপিট করে ফেললাম, আমরা যাই করুক নেশা করে বা যাই করে করুক আমরা মারপিট হয়ে গেছে, এটা একটা পার্টির খারাপ লাগে। সেই পার্টিরা মালিকদের অবজেকশন জানায় যে দাদা তোমার মাইক করেছিলাম, আমরা ভাড়া করলাম, একটু মারপিট হয়ে গেছে, দেখো না সমস্ত ইউটিউবাররা ভিডিও ছেড়ে দিচ্ছে এই মারপিটের ভিডিও। ইউনিয়ন এটা বলতে চাইছে যে কম্পিটিশন হচ্ছে, সেই কম্পিটিশনে ভিডিও ছাড়ো, রোড শো ছাড়ো, পজিশন ছাড়ো, মাল বাঁধা ছাড়ো, কিন্তু যে মারপিট হচ্ছে সেই সব ছাড়োনি। আর একটা বলেছে যে মেন রোডে যখন পজিশন হচ্ছে, মেন রোড জাম হয়ে যাচ্ছে, সেই সময় যে পুলিশ চলে আসছে, সেই পুলিশটাকে তুলে ধরছে অনেক ইউটিউবার, যে পুলিশ চলে এসেছে দেখো পুলিশ এসে গেছে, সেই পুলিশের একটা থাম্বনেল দিয়ে ভিডিও ছাড়ছে, একটু ভালো ভিউ পাবো বলে, সেইগুলো করা বন্ধ করতে বলছে। আর একটা বলতে চাইছে যে কারো কোনো মালিকের ক্ষতি হয়ে গেছে, কোনো সেট কোনো জায়গায় গিয়ে মনে করো বলতে নেই কথাটা উল্টে গেছে, কোনো মালিকের বড় একটা ক্ষতি, সেই জিনিসগুলো অনেক ইউটিউবার আছে বড় চ্যানেলে ছাড়ছে না, নতুন একটা চ্যানেল বানিয়ে সেইগুলো ছেড়ে দিচ্ছে। বা অনেক ইউটিউবার বলছে আমাকে কেউ চেনে না, আমি ছেড়ে দিই, আমাকে কে কি করতে পারবে, হ্যান করতে পারবে ত্যান করতে পারবে, এইসব ভেবে দিচ্ছে।
ইউনিয়ন বলেছে তোমরা যদি এই তিনটে নিয়ম মেনে যদি চলতে পারো, কোনো কম্পিটিশনের সময় মারপিটে ভিডিও ছাড়বে না, পুলিশ চলে এসেছে সেই সব ভিডিও ছাড়বে না, কারো মাল উল্টে গেছে এইসব ভিডিও যদি না ইউটিউবে ছাড়ো তাহলে তোমরা কম্পিটিশন ভিডিও ছাড়তে পারবে। যদি বলো না আমরা এইসব নিয়ম মানতে পারবো না, তাহলে তোমরা এইগুলো ছাড়া টোটালি বন্ধ করে দেবে। যেমন বন্ধ করে দিয়েছিল 2-3 মাস দেখতে পেলে সেগুলো বন্ধ করে দেবে। তোমরা চিন্তা ভাবনা করবে বন্ধুরা। আমরা ইউনিয়নকে বহু রিকোয়েস্ট করেছিলাম, দাদা সব কিছু মিটিয়ে নাও, আমরা চেষ্টা করব। আমরা সব এখন ইউটিউবের সংগঠন করেছি, আমরা ইউটিউবের এখন গ্রুপে সবাই আছি, যত সব ইউটিউবার আছে 200-250 জন ইউটিউবার আছে, আমরা বাংলা বক্সের ভিডিও ছাড়ি, সবাই এখন এক জায়গায় সংযোগ হয়েছি, একসঙ্গে আমরা সবাই আছি, আমরা সব মেনটেন করে চলবো। কেউ আর এইসব ভুল করবে না যে মারপিট হচ্ছে ভিডিও ছাড়বে না, কেউ পুলিশ চলে এসেছে ভিডিও ছাড়বে না, কারো মাল উল্টে যাওয়ার ভিডিও ছাড়বে না, সেই সব আমরা মেনটেন করব। বা একতরফা কম্পিটিশন এইসব ছাড়া হবে না, এইসব আমরা ইউনিয়নকে জানিয়েছি। ইউনিয়ন তখন বলেছে তোমরা যদি এইসব নিয়ম মেনে চলতে পারো তাহলে তোমরা সমস্ত ভিডিও ছাড়তে পারবে। তোমাদের এইটুকুই রিকোয়েস্ট করবো সমস্ত বন্ধুরা যারা নতুন করে ইউটিউব করছো, যারা বড় বড় ইউটিউবার আছে সবাইকে বলছি, তোমরা সবকিছু নিয়ম মেনে চলবে। যে আজকে এতখানি খুশি পেয়েছি, আজকে এত কিছু করার পর, হুগলি ইউনিয়নকে রিকোয়েস্ট করার পর বহুদিন আমরা বলেছি, দিনের পর দিন বললাম দাদা আমরা এত দূর থেকে যাচ্ছি, আমি হরিপাল থেকে যাচ্ছি, 50-60 কিলোমিটার রাস্তা বাইক চালিয়ে যাচ্ছি, আমরা যেন কম্পিটিশন ভিডিও ছাড়তে পারি, এইটুকুই রিকোয়েস্ট করেছিলাম। দাদা ওখান থেকে মেনে নিল ইউনিয়ন। আজকে 12টার সময় ফোন করে বললো ঠিক আছে আমরা সব কিছুই ঠিক করে দিচ্ছি, এইটুকুই বলেছে। আর তোমরা যদি মেনে চলতে পারো তাহলে কম্পিটিশন ভিডিও ছাড়তে পারবে, নাহলে পারবে না, এইটুকুই বলবো। সবাই মেনে চলো, ইউনিয়ন সব কিছু মেনে নিয়েছে, আমরাও বলেছি সব কিছু ঠিক আছে। আর একটা কথা বন্ধুরা, যারা ভিডিও করছো সমস্ত মাইকের ভিডিও করার চেষ্টা করবে, সে ছোট হোক বড় হোক যাই হোক, একটা পজিশনে যদি একটা JBL থাকে তারও ভিডিও করবে, একটা 4D সবারই ভিডিও করবে, সবাই ভাড়া গেছে, সবাই বিজনেস করে খাচ্ছে, সবার দিকে একটু দেখবে, সে যাই সেট হোক, এইটুকুই বলবো। এই সব কিছু নিয়ম মেনে চলো, তাহলে আমরা এগিয়ে যেতে পারবো। কারণ একটা জায়গায় কম্পিটিশন ভিডিও বন্ধ হয়ে গেলে কতখানি ক্ষতি আমি জানি, আমার যে 3 মাস কি এতখানি কতখানি যে ক্ষতি হয়ে গেছে, বহু জায়গায় পজিশনে গেছি, কম্পিটিশন ভিডিও ছাড়তে পারিনি। আমাদের এখানে কদিন আগে ভান্ডাটি গড়বাড়িতে বড় কম্পিটিশন হয়ে গেল, আমরা ছাড়তে পারলাম না, এটা কি আমাদের দুঃখ হয় না? বহু দুঃখ হয়েছে। এতদিন বাদে একটু খুশির আশা পেয়েছি, সামনে বিশ্বকর্মা পুজো, সামনে পান্ডুয়া চাঁদপুরে কম্পিটিশন আছে, আমাদের বাড়ির সামনে আছে, তার উপরে বাসদেবপুরে কম্পিটিশন আছে, বহু জায়গায় আছে কম্পিটিশন বিশ্বকর্মা পুজোয়, যাদের গ্রামে তারাই জানো, বর্ধমান এলাকায় আছে। সবাই চেষ্টা করবে নিয়ম মেনে ভিডিও করার, আর কম্পিটিশন ভিডিও করলে মিডিল থেকে ভিডিও করবে, একতরফা ভিডিও করবে না, বাইরে থেকে করবে না, মালিকের প্রবলেম হয়। এইটুকুই বলবো বন্ধুরা। আর ভিডিও যদি ভালো লাগে সবাই লাইক করে দাও, আর ভিডিওটা ফুল দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর হুগলি ইউনিয়নকে জানাই, আমরা যে রিকোয়েস্ট করেছিলাম তোমরা যে মেনে নিয়েছো দাদারা, অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা এই বলে শেষ করছি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নেক্সট ভিডিও দেখা হচ্ছে, বাই।